ম্যাডাম, আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করব আপনাকে।
কি প্রশ্ন করবি কর।
আচ্ছা বলেন তো, কোন জিনিস আপনার বড় আর আপনার স্বামীর ছোট?
হারামজাদা, আমাকে উল্টাপাল্টা প্রশ্ন জিজ্ঞেস করছিস কেন? আজকে তোকে মেরে ফেলবো।
রাগ করেন কেন? এটার উত্তর হলো আপনার মাথার চুল বড় বড় আর আপনার স্বামীর মাথার চুল ছোট ছোট।
ওই হারামজাদা, আজকে তুই স্কুলে তো লেট করে এলি কেন?
ম্যাডাম, একটা আমাদের মুরগি ছিল, কাল রাতে কেটে খেয়ে দিয়েছি, তাই বুঝতে পারিনি কখন সকাল হলো।
ঠিক আছে নে বল দেখি, ফুটবল ছেলে খেলে না মেয়ে খেলে?
ম্যাডাম, ফুটবল হচ্ছে মেয়ে, তা না হলে ওর পেছন কি অতজন ছুটতো?
তুই এক নম্বর গাধা, তোর দ্বারা যে কিচ্ছু হবে না। আচ্ছা বল দেখি, এক আর কে যোগ করে কি করে তিন হবে?
ম্যাডাম, বিয়ে করে, কারণ একটা ছেলে একটা মেয়ে বিয়ে করলে তাদের যখন একটা বাচ্চা হয়, এই করে এক প্লাস এক যোগ করে তিন হয় ম্যাডাম।
বলতো দুনিয়ায় সবচেয়ে জল কোথায় গিরে?
খেতে গিরে ম্যাডাম।
বলতো তোদের ঘরের সবচেয়ে ছোট লোক কে বটে?
ম্যাডাম, আমার বাপ বটে।
কি করি তোর বাপ হলো রে?
এখনো আমার মায়ের সাথে ঘুমায় যে।
বলো তো টেন্স কই প্রকার ও কি কি?
ম্যাডাম, টেন্স তিন প্রকার, অতীত, বর্তমান আর ভবিষ্যৎ।
এই তো ভেরি গুড শিখেছিস, একটা উদাহরণ দিয়ে তো।
গতকাল আপনার মেয়েকে দেখলাম, আজ ভাবছি নিয়ে পালাবো।
বলো তো দেখি কোন জিনিস করার আগে লাইট বন্ধ করতে হয়?
ম্যাডাম, ঘুমানোর আগে।
ম্যাডাম, আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি।
হলে কর কর।
ঢুকে না তবুও ঢোকাও, পরের মেয়েকে কেনে কাঁদাও?
এটা ঠিক হচ্ছে না কিন্তু, আমি বলতে পারবো না।
ম্যাডাম, উত্তরটা চুড়ি।